হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেল কোকা Pandit প্লাসে বরাবরের মতো আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আমি এ পর্বে আলোচনা করব শত্রু মোহিনী বশীকরণ যন্ত্র সম্পর্কে। এই যন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো শত্রুকে আপনাদের বন্ধু বন্ধুতে পরিণত করতে পারবেন। স্ক্রিনে আপনারা একটি নকশা বা যন্ত্র দেখতে পাচ্ছেন। এই নকশা বা যন্ত্রটির মাধ্যমে খুব সহজেই এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত শত্রুকে আপনার বন্ধুতে পরিণত করতে পারবেন। তো চলুন প্রথমে আমরা নকশাটি সম্পর্কে জেনে নিই এবং এর প্রয়োগবিধি সম্পর্কে পরে জানি। তো প্রথমে আপনাদেরকে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। এরপর ঠিক এইভাবে আটটি ঘর আপনাদেরকে অঙ্কন করতে হবে। অঙ্কন করা হয়ে গেলে প্রথমে আপনি লিখবেন ওম, তারপরে খ দে বিসর্গ, তারপরে ওম, তারপরে খ দে বিসর্গ। অর্থাৎ একবার আপনি ওম লিখবেন আর একবার আপনি খ দে বিসর্গ দিবেন। এরপরে মাঝখানে যে বৃত্তটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনার সেই উদ্দিষ্ট ব্যক্তি, অর্থাৎ যাকে আপনি যে অর্থাৎ যে শত্রুকে আপনি বন্ধুতে পরিণত করতে চাচ্ছেন সেই শত্রুর নামটি আপনি এখানে লিখে দিবেন। তো চলুন এবারের প্রয়োগবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই নকশাটি আপনাদেরকে যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন করতে হবে। শনিবার বা মঙ্গলবার দিন ব্যতীত অন্য কোনো দিন করলে এর ফলাফল আপনি নাও পেতে পারেন। এজন্য আপনাদেরকে কষ্ট করে দুইটা তিন থেকে তিনটা উপাদান আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এক নম্বরে হচ্ছে ভূষপত্র এবং রক্তচন্দনের কালি। বন্ধুরা, এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি আসল ভূষপত্র। ভূষপত্র এবং রক্তচন্দনের কালি আপনারা আপনাদের নিকটস্থ যে বকাল বা হাকিম কবিরাজ দোকান পাবেন অথবা দশকর্মাজের দোকান পাবেন, সেখানে আপনারা কিনতে পাবেন। তো শনিবার বা মঙ্গলবার দিন ভূজপত্রের উপর রক্তচন্দন দ্বারা এই নকশাটি আপনাদেরকে অঙ্কন করতে হবে। তবে খুব বেশি বড় আকারের ভূজপত্র আপনারা নেবেন না, ছোট আকারের নেবেন এবং ছোট করে এই নকশাটি অঙ্কন করবেন এবং লিখে ফেলবেন এর মধ্যে। তো এরপর আপনারা যেটি করবেন যে এই যে রক্তচন্দন দ্বারা যে যন্ত্রটি বা নকশাটি আপনারা ভূর্জপত্রের উপর রাখলেন, এটি আপনারা মধুর ভিতরে ডুবিয়ে রাখবেন। ডুবিয়ে এর মুখ এর মুখটি এঁটে দিবেন ভালো করে। তারপর আপনি যে ঘরে শুয়ে থাকেন সেই ঘরের নির্জন স্থানে, অর্থাৎ যে কোনো একটি নির্জন স্থান, সেটা আপনার খাটের নিচে হতে পারে বা আপনার ঘরের যে কোনো এক কোনায় হতে পারে, এরকম একটি জায়গায় এই ভূর্জপত্র ভরা এই যে মধুর কৌটা, এটি আপনি রেখে দিবেন। তো রেখে দেওয়ার পর খুব অল্প সময়ের মধ্যে আপনার সেই বন্ধু, আপনার সেই শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে। আপনার সাথে আর শত্রুতা করবে না। আপনার সাথে যদি কোনো বিরোধ থাকে তাহলে সে মিটিয়ে ফেলার জন্য চেষ্টা করবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আজ এ পর্যন্তই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।